শুভ সকাল বন্ধুরা, আপনারা কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমি অনেক ভালো আছি। চলো একটা নতুন ভিডিওতে তোমাদের জানাই স্বাগত আর ভালোবাসা জানিয়ে ভিডিওটা তাহলে আমি এখন থেকেই স্টার্ট করছি। এখন ঘড়িতে বাজে 7:30, 8টা বাজে, আর বরমশাই এখন কাজে চলে গেল। চলো বন্ধুরা, আর আমার এখনও সমস্ত কাজই বাকি আছে। ছেলেকে উঠে আমি খাইয়ে দিয়েছি, ও এখন খেলা করছে। আর আজকের বার বৃহস্পতিবার, আর আজকের তারিখ 7 তারিখ। চলো বন্ধুরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। চলো, এই যে আমার বিছানার কাঁথার এরকম অবস্থা ঘরের, চলো তোমার দিকে দেখাই। এই যে এখানে জামা কাপড় সব অগোছালো হয়ে আছে এখন আপাতত। গ্যাস ট্যাস আমি এখনও কিছুই মুছিনি। আর এই রুমটাতে এই যে এরকম জামা কাপড় আর সব পড়ে আছে, গুছাতে হবে। চলো সমস্ত কাজই পড়ে আছে, আমি সারি এখন। চল সঙ্গে থাকো বন্ধুরা। এই যে দেখো বাসন আমার ধোয়া কমপ্লিট হয়ে গেছে। আমি এখন এগুলো বাসনগুলো তুলে নিই র্যাকেতে। বন্ধুরা এই যে দেখো এখন আমি জামা কাপড়গুলো ভিজিয়ে নিচ্ছি। চলো ধুয়ে নিই এগুলো। বন্ধুরা দেখো আমি এখন টিফিন করে নিচ্ছি। ভাত করেছিলাম, এই যে ভাত খাবো এখন। মেয়ে চলে গেছে ভাত খেয়ে, আর কালকের মাংস ছিল রাত্রিবেলা হয়েছিল, সেটা দিয়ে এখন খেয়ে নিচ্ছি ভাত। চলো বন্ধুরা খেয়ে নিই এখন। বন্ধুরা দেখো এই যে ছেলের আমি এখন সবজিটা কেটে নিয়েছি, আর এই যে এখানে মাংস আছে এক পিস, ওর জন্যে কালকে রেখেছিলাম। এই যে ভাজা করবো এখন, আর ওইদিকে প্রেসার কুকার বসিয়ে দিয়েছি। চলো, আর আমাদের তো ভাত হয়েই গেছে সকালে, খাওয়াও হয়ে গেছে। চলো বন্ধুরা দেখো আমার কিন্তু স্নান করা হয়ে গেছে আর সমস্ত কাজ আমি করে নিয়েছি। আর ছেলে তো মানে ঘুমাচ্ছিল সকালের দিকে, আরও ঘুমাবে না এখন, এই যে খেলা করছে। আর মেয়ে এই যে হাতের কাজ করছে, ওর পরীক্ষা দিয়ে চলে এসেছে বাড়ি। আর চলো বন্ধুরা, আমার খাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, এই যে এখন স্নান করে বসে আছি এখন। চলো দেখো বন্ধুরা, আমার মেয়ে এখন কালকে হাতের কাজের পরীক্ষা আছে, ও এখন হাতের কাজ করছে। চলো তোমাদের দিকে দেখাই। বন্ধুরা এই যে দেখো মেয়ে এখন হাতের কাজ করছে, স্কুলে কালকে দেখাতে হবে। আর এই যে এইগুলো করেছে, এই যে এইগুলো। কেমন লাগছে বন্ধুরা কমেন্ট করবে। চলো বন্ধুরা তাহলে পরে আসছি আবার, বিকালের দিকে একটু আবার বাজারে যাওয়ার আছে। চলো। আর ছেলে তো এই যে এখানে খেলা করছে। বন্ধুরা চলো দেখো আমরা তো একটু বাজারে বেরিয়েছিলাম আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, বৃষ্টি এসে গেছিলো। চলো আমরা এখন বাড়ি চলে এসেছি আর ছেলেকে দুধ খাওয়াবো বলে চলো দুধ গরম করে নিয়েছি। চলো বন্ধুরা তাহলে পরে আসছি আবার। আমার ফোনে একটুকু চার্জও নেই, চার্জ দিতে হবে এখন। আমাদের এখানে বৃষ্টি শুরু হয়েছে আর মেঘও ডাকছে এখন। চলো বন্ধুরা পরে আসছি আবার। আমি ছেলের জন্য দুধটা গরম করে নিয়েছি, ওকে এখন খাওয়াবো। চলো খাইয়ে দিই। বন্ধুরা চলো তাহলে ভিডিওটা আমি এখনই শেষ করে দিচ্ছি। কালকে রাত্রি হয়ে গেছিলো আর কারেন্ট ছিল নি, বৃষ্টি হচ্ছিলো তার জন্যেই। চলো আমি তাহলে এখনই ভিডিওটা শেষ করে দিচ্ছি। যদি আমার সারাদিনের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাই সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর কমেন্ট করে অবশ্যই আমাকে বলবে আমার ভিডিও ভালো লাগছে কি না বন্ধুরা। আর তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। পরের একটা নতুন ভিডিও নিয়ে আসছি। এখনের মতো টাটা।